আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে দেখেন, গ্রামের অসহায় মানুষদের আজকে রান্না দেখাবো। তো ওনার মানে ছেলে নাই, কেউ নাই, মানে ছেলে স্বামী কেউ নাই। তো এই যে রান্না করছে, যে পাশে আলোক চুলা বলে, আলোক চুলাতে রান্না করে। ওইটা আবার মানে বৃষ্টি হইলে ঘরে তুলে রাখে। তো ওনার ঘর এই যে এটা টিন দিয়ে মানে বানানো হয়েছে, এই ঘরে উনি থাকে। তো ওনার রান্নাই আজকে দেখাবো, দেখেন কত কষ্টের জীবন। তো এই যে কি রান্না করবেন আজকে? আলু বিরান রান্না করবে। মাছ নাকি দিয়ে? মাছ দিয়ে রান্না করবে। তো এই যে মরিচ দেখেন, কাঁচা মরিচ, কাঁচা মরিচ শুকিয়ে কি অবস্থা হয়েছে, তো সেটাই কেটে নিল রান্না করার জন্য। তো এই যে আলুর ভেতরে মশলা দিয়ে নিচ্ছে, যে লবণ দিয়ে নিল। তো যে এটা কিন্তু খোলা আকাশের নিচে রান্না করছে, মানে ওনার চুলার পাড় নাই, কিছু নাই। তো ঘরের পাশে একটু জায়গা আছে, এখানেই রান্না করছে, মানে খোলা আকাশের নিচেই। তো যে হলুদ গুঁড়া দিয়ে নিল। উনি নিজেই উপার্জন করে, নিজেই মানে উপার্জন করে নিজেই খায়, ওনার উপার্জনের কোনো লোক নাই। তো এই যে পালা থেকে খ্যার নিচ্ছে, মানে খড় যেটা বলে, খড় নিচ্ছে একটু জাল ধরানোর জন্য। তো এটা অন্যের পালা, তো একটু নিচ্ছে, জাল ধরাবে তাই খড়ি দিয়ে জাল দিবে। তো এই যে আলোক চুলাতে জাল ধরিয়ে নিচ্ছে। এনার নিজের কোনো জায়গা নেই, এই যে অন্যের জায়গাতে থাকে, মানে একটা লোক জায়গা দিছে, এখানে ঘর করে থাকে। তো এই যে জাল ধরিয়ে নিচ্ছে দেখেন, খড়ি দিয়ে জাল দিবে। তো এই যে খোলা আকাশের নিচে জাল ধরানোর জন্য জালটাও ঠিকভাবে ধরাতে পারছে না বাতাসের কারণে। এই যে মাটির পাতিলে লেপ দিয়ে নিচ্ছে, এটা এখন চুলার উপরে উঠাই দেওয়া হবে। তো এই যে পাতিল উঠাই দিল, এখন মানে তেলানি দিবে তরকারি। তো এই যে তেল দিয়ে নিচ্ছে দেখেন। তো এই যে তেলানি হয়ে গেছে, এখন আলু ঢেলে দিচ্ছে। তো যে মশলা, সব মশলা দিয়ে নিচ্ছে, তো এখন ভালোভাবে কষিয়ে নিবে। তো এই যে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে, কষিয়ে নেওয়া প্রায় শেষ। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।